এতক্ষণ ধরে আমি দেখলাম তোকে,
হুম, হুম।
দেখলাম, কথা বললাম, ঠিক আছে? তো তোর কি বক্তব্য বল। তোর বক্তব্যগুলো তুই যা যা বলবি সব ঝটপট বলবি, ঠিক আছে? এবং তোর বক্তব্যের মধ্যে দিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে, আমি উত্তর দেবো তোমাকে। ভিডিওটা করা এই কারণে যাতে সবাই তার উত্তরটা, অনেকের যদি এই প্রশ্নগুলো থাকে তারা উত্তরটা পেয়ে যাবে, এটার জন্যই ভিডিওগুলো করা তো, ঠিক তো?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আচ্ছা, এবার তুই বলো।
নমস্কার, জয় মা দুর্গা। আমি আবার এসছি ম্যামের কাছে কাউন্সেলিং করতে। আমি হচ্ছে গিয়ে এই দুর্গাপুজোর আগেই ম্যামের স্বপ্ন একটা দেখলাম সকাল ভোরবেলার দিকে, যে ম্যাম বসে আছেন আর একজন বাচ্চারূপী আর কি মেয়ে বসে আছেন, দুজনে কথোপকথন করছে, বলছে যে হ্যাঁ আমি ভালো আছি। ম্যাম জিজ্ঞেস করছিল সেই তুমি কেমন আছো, বললো হ্যাঁ আমি ভালো আছি। এইটাই হলো এক নম্বর কথা।
সে ঠাকুরের দেখেছো তারাপীঠে?
ঠাকুরে দেখেছি এটা। আচ্ছা, দু নম্বর হচ্ছে গিয়ে আপনি যে ওই পুরীতে গেছিলাম, পুরীতে যাওয়াতে কি হলো, আমি তো আমার মনে গেছিলাম, কিন্তু পুরী থেকে ফিরে আসার পরে সে একেবারে যাচ্ছে তাই অবস্থা, মানে সেই চাকরি নিয়ে টানাটানি হওয়ার মতো অবস্থা।
গেছি, হ্যাঁ। আচ্ছা, হুম হুম।
তারপরে পুরীতে গিয়ে তা আমাদের এখানে একজন সদস্য আছেন সদস্য আছেন ওনার সঙ্গে এই ঘটনাটা সেম ঘটনাটা ঘটেছিল, তিনিও পুরীতে গেছিলেন।
পুরীতে পুরীতে গেছিলে?
তো আমি ম্যামকে এসে বললাম, জানেন তো ম্যাম এরকম ব্যাপার।
হুম।
তো ম্যাম তখনই সঙ্গে সঙ্গে বললো যে জয় মা দুর্গার নাম করো, মা দুর্গার আরাধনা করো, দেখবে তোমার কিছু হবে না। সত্যি সত্যি তাই করলাম আমি, সেটা করাতে রিলিফ পেলাম। তারপরে ম্যাম আমাকে এক মাসে একটা টাস্ক দিয়েছিল, একটা আধ্যাত্মিক টাস্ক দিয়েছিল, সেটা
সবথেকে বড় কথা হচ্ছে তোমার যেখানে তুমি যে একটা আনন্দ সহকারে একটা পুজো দিতে গেছিলে, যে সেই জায়গাটায় যাচ্ছিলে, সেখানে তুমি একটা প্রবলেম ফেস করে গেলে একদম, যে সেটা ওটাই মানে বিশ্বাসকে টলমল করে দিয়েছে।
পুজো আর্চা দিয়েছিলাম। হ্যাঁ, হুম হুম, একদম একদম, হ্যাঁ,
পুরীর মতো একটা জায়গায় যেখানে যে তুমি হ্যাঁ, ধাম বলা হয়, সেখানে চারটে ধামের একশো একটা ধাম, সেই জায়গায় যে হঠাৎ করে এটা হলো কেন তোমার সঙ্গে?
টলমল করে দিয়েছিল, হ্যাঁ সেটাই। পুরীর মধ্যে একটা ধাম বলা হয়, সেখানে গিয়ে এরকম ব্যাপারটা আমি আশা করিনি সত্যি। হ্যাঁ, ওটা হলো কেন, সেটাই ফেস করলাম, আগে হতে পারতাম না।
তুমি পুজো দেওয়ার পরে এইটা ফেস করলে কেন সঙ্গে সঙ্গে? আগে তো হচ্ছিল না, আগে তো সব ভালো হচ্ছিল,
হুম, বা সাথে সাথে ওই সপ্তাহের মধ্যেই যেখানে ফিরলাম যেদিনকে, সেই সপ্তাহে সেই সপ্তাহেই কবে যেন বেশ।
তারপরের দিনই তো। হ্যাঁ, কিন্তু তোমার তোমার একটা জিনিস হলো কি, তুমি সেটাই ভয় পেয়ে, প্রচণ্ড ভয় পেয়ে তুমি সোজা আমার এখানে চলে আসলে এবং আমার সঙ্গে দেখাও হয় না।
হ্যাঁ, এসে হ্যাঁ এখানে চলে আসা, দেখা হয়নি। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু তুমি তুমি যখনই এখানে ঢুকলে তখনই আমি বললাম তুমি এখানে ঢুকে এখানেই নামটা করো মা দুর্গার।
হ্যাঁ হ্যাঁ বলেছিলেন এটা, হ্যাঁ
তো এটা এখানে বসে নাম করার পরে তারপরে আমি বললাম তুমি এবার কথা বলো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। সত্যি সত্যি তাই হয়েছিল।
তো এবং এটার তো পজিটিভ ঊর্জা।
ওইটা হচ্ছে। তারপরে ম্যামের প্রতি একটা অভিমান ছিল যে ম্যাম ডাকছে না, সংস্পর্শে যেতে পারছি না, এসব করতে পারছি না। তা ম্যাম একদিন নিজে ফোন করলেন, ফোন করে বললেন তোর কি অভিমান হয়েছে? বললাম, হ্যাঁ একটু তো অভিমান হয়েছে, আপনি সেভাবে ডাকছেন না, একটু যাওয়ার তো ইচ্ছা করে। তখন বললে ঠিক আছে তুই আয়, তুই আয়, আমি তোকে দেখে দিচ্ছি।
হুম।
তারপরে ম্যামের কাছে আসলাম, আসার পরে নেক্সট ভিজিট করলাম।
নেক্সট ভিজিট করলে তুমি,
নেক্সট ভিজিট করার পরে ম্যাম কিছু টাস্ক টাস্ক দিলেন এক মাস।
তখন মনটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছিল। এটা ওটা পুরীর আগে, পুরীতে যাওয়ার আগে, তার ওই বিক্ষিপ্ত হয়ে যাওয়ার পরেই কিন্তু তুমি গেছিলে পুরী, পুরীতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিক্ষিপ্ত একটু হচ্ছিল যে আগে তো এক বছর ধরে যে তুমি আমার কাছে এসছো মোটামুটি ভালো, এবং বিভিন্ন রকম অলৌকিক ঘটনারও সাক্ষী হয়েছে।
হুম। একদম ভালো। মোটামুটি না, যথেষ্ট ভালো। হ্যাঁ, অনেক অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছি। হ্যাঁ, এবং এমনকি তারাপীঠেও তো আপনি বলেছি আপনাকে যে তারাপীঠে স্বয়ং আপনি দেখেছি আমি যে আপনি এবং তারা মা দুজনে হেঁটে যাচ্ছেন, কথা বলছেন।
সেটা তুমি তারামা, হ্যাঁ কথা বলছেন কথা বলছেন। তারপর এটাও দেখেছো যে বাচ্চা কুমারী রূপেও,
এটা দেখেছি, এটাও দেখেছি। তারপরে মহালয়ার দিন দেখলাম আপনার চরণ দেখেছি মহালয়ার দিনকে আপনি একটা বেশ বসেছিলেন লাল পেড়ে শাড়ি পরে নাকি আ পরে।
হুম যাই হোক, তুমি পরপর এগুলো তোমাকে মা দেখিয়েছে, দেখিয়ে সেই জায়গা থেকেও তোমার আর একটা অভিমান হয়েছিল এত কিছু দেখার পরেও যে আমার সঙ্গে এমনি কথা বলছেন না কেন, যে আমি তো মানে ওনাকে এতটা মানি, কি করছি না করছি, তাহলে আমাকে এত হেলা ফেলা করছে, তাই তো?
চরণটা দেখেছি অনেক। মা দেখিয়েছে, হ্যাঁ দেখিয়েছে। কথা বলছেন না কেন? এটা তো হয়েছিল, হ্যাঁ। সে একটু কি করলাম তাহলে? সে কেন, কেন করছে সে?
এটা এটাই তোমার একটা প্রশ্ন ছিল যে আসলে আমি টাইম করে উঠতে পারি না, যার যখন বেশি দরকার।
হ্যাঁ।
এবার তখন তোমার মনটা একটু মনে হচ্ছিলো যে না ঠিক আছে, আমি যদি একটু পুরীর দিকেও যাই, পুজো টুজো করে আসি কাজের ক্ষেত্রে, তাহলে আমার ভালো হবে।
ভালো হবে কিন্তু সে তো হঠাৎ করেই হ্যাঁ, ওই সপ্তাহের মধ্যে
কিন্তু তারপরে একটা হঠাৎ করে একটা, কিন্তু একটা জিনিস দেখো, যখনই তুমি প্রবলেম ফেস করেছো, একটা জিনিস সবাই মাথায় রাখবে, যে যেখানেই চলে যাও, যে যেরমভাবেই যাও না কেন, প্রথমত হচ্ছে ভগবান তোমাকে কোথায় যাবে যোগ আমার সঙ্গে করেছিল বলে ঠিক তুমি এসে এক বছর আগে পথ পেয়ে গেছো, ঠিক তো পেয়েছো।
করিয়ে দিলেন। হুম। একদম সেটা পেয়েছি। হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে তারপরেও আমাদের একটা কথা আছে, মন না মতি, বিক্ষিপ্ত হয়।
হুম, বিক্ষিপ্ত তো হয়েছে।
বর্তমান দিনে যা অ্যান্ড্রয়েড ফোনে যত ইউটিউব চ্যানেল বা যারা যারা বক্তব্য বলছে বিভিন্ন রকম দেখে টেখে একটু মানুষের কিন্তু টালমাল হয় যে আমি এইদিকে কী করব।
হুম। না হয়, হ্যাঁ, কোন কি করব?
আর ম্যাম তো আমাকে বলছে ঠিক আছে আমি শুনছি, সবই ম্যামের কথা শুনছি বা চলছি, তাও তাদের কথাগুলো শোনা এবং সেটার মনের মধ্যে নিয়ে আবার একটা অনেক সময় হয় কি একটু ভক্তি অন্যরকমভাবে জাগ্রত হয়, তো সেই জায়গাটা দেখি একটু কী হয়।
দিশেহারার মতো অবস্থা। হ্যাঁ, সেই। কি হয় একটু?
তো সেই কী হয় দেখতে যে একটা সমস্যা, যে সমস্যা থেকে তুমি উদ্ধার পেলে, কি হয়তো এতদিন দেখেই এসছো, একদম ছোটো থেকে এই পর্যন্ত দেখেই এসছো, তাতে তেমন কিছু একটা হয়নি।
সমস্যা। হ্যাঁ, সেটাই। দেখিয়ে এসছে, হ্যাঁ। না।
সেই জায়গায় দাঁড়িয়ে ভগবান তোমাকে আমাকে আমার সঙ্গে যোগ করিয়ে দিয়েছে, দেখা করিয়ে দিয়েছে। আর তুমি তো দেখো আমার সঙ্গে সবাই দেখা করতে পারে না, সেই আজকেও নবমী,
দেখা করতে পারে না, হ্যাঁ সেটাই। নবমীর দিন হ্যাঁ, আপনার সাথে দেখা করা যায় না কিন্তু মা দুর্গার আশীর্বাদে, আপনার আশীর্বাদে।
কারণ মা এখন সন্তুষ্ট, মা এখন তোমাকে এটাও তুমি আরেকটা জিনিস, এখানে যেই না ঢোকো অনুভূতি কি,
এই তো মানে ভাষায় ব্যক্ত করা খুব মুশকিল। একটা মানে মন অটোমেটিক শান্ত হয়ে যায়।
আমি তো অনেক সময় ইচ্ছা করে বকাবকি দিয়ে দিই, সেটাতে
হ্যাঁ, করেন তো, হ্যাঁ। অসন্তুষ্ট হই না। আমি অন্তত হই না। আমার ভালোই লাগে।
অনেকেই আছে বকাবকি দিয়ে হাবভাব, কিন্তু তবুও তোমরা আমি না আমার সামনে না থাকলেও এই ধরো আছি আমি আশেপাশে, এটাতেই অনুভূতিতে ভালো লাগে।
হুম, হ্যাঁ, একদম।
এখানে উঠলে আমার সঙ্গে শুধু কথা বললে ভিতরে ফোনে, এখানে বসলে সমস্যার সমাধান করতে বলছি হচ্ছে তো।
হ্যাঁ। হ্যাঁ, একদম। সে তো আছে।
এবার বিশ এবার অন্য কেউ বলবে তাহলে আমাদেরও হবে না, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর।
তর্কে বহুদূর, হ্যাঁ, বিশ্বাসটা
আমি যদি মনে করি ও একটা প্রবলেমে পড়েছে, তুমি একটা প্রবলেমে পড়েছো, তোমরা ভক্ত, আমাকে বিশ্বাস করো, ভরসা করো, আমার কানে আসলো কথাটা, আমি প্রার্থনা করলাম, ইনস্ট্যান্ট তুমি এখানে বসে প্রার্থনা কর, তোমাকে ইনস্ট্রাকশান দিলাম, তুমি শুনলে।
হুম।
আমার থাকা আর না থাকা, তোমাকে ভিজিট নেওয়া না নেওয়া এগুলো ম্যাটার করে না, একবার যখন আমার সঙ্গে দেখা হয়ে যায়, ঠিক তো, অতটা তো ম্যাটার করে না।
সেইটা ঠিক। না, একদমই করে না।
যার যখন প্রবলেম
হুম, সেটা দেখেছেন তো।
তখন, হ্যাঁ, যা এবার এত লোক, তার মধ্যে যার যখন প্রবলেম, সব থেকে বেশি প্রবলেম, ক্রুশিয়াল প্রবলেম, আমি অবশ্যই তোমাদের সঙ্গে থাকবো, এটা আমি আগের থেকেই কথা দিলাম। তুমি তো জানোই আমি প্রবলেমে থাকি, সুসময় আমি নাও থাকতে পারি, দুঃসময় আমি আছি।
হ্যাঁ, সে তো আছে। দুঃসময় আপনি আছেন। না, সবসময় থাকে। আমরা চাইবো সবসময় থাকুক আপনার পাশে।
এখানে তুমি বসে তোমার প্রবলেম সলভ হয়ে গেল।
দুঃসময়েও আছেন।
পজিটিভ ঊর্জা যেটাকে বলে, এখন আজকাল বলে ওরা, এই ওরা, এই মোর, এইসব তো ভাষা, টার্মস।
হুম। সেই।
অ্যাকচুয়ালি এটা না, হিন্দু ভাষায় আসো, হিন্দু ধর্মে আসো, সেটা কি? পজিটিভ ঊর্জা, পজিটিভ ঊর্জা যেটা দৈবিক ঊর্জা এখানে রয়েছে, বিস্তার করছে।
সে হ্যাঁ, অবশ্যই রয়েছে।
এবং তুমি যখন পুরী থেকে করে আসলে, তারপরে পুজো টুজো একটা সমস্যা হলো, কি সমস্যা হয়েছিল সেটাও তোমাকে বলে দিয়েছি, কোন জায়গাটা সমস্যা, তুমি ধরতেই পারছিলে না যে কেন হলো, কিন্তু আমি বলে দিলাম যে তোমার পুজোটা এরকম এরকমভাবে হয়েছে।
হ্যাঁ, বলে দিয়েছিলেন। হ্যাঁ, সেটাই। এরকমই গন্ডগোল হয়েছে। হ্যাঁ।
এবার দেখো আরেকটা জিনিস, তারপরে যখন তুমি আমার কাছে এক মাস বাদে আসলে, যা যা করতে বলেছি করেছো,
একদম অক্ষরে, অক্ষরে পালন করেছি এবং পালন করে যথেষ্ট ভালো।
অক্ষরে অক্ষরে পালন করেছো। যেহেতু তুমি পুরো স্টোনগুলো পড়তে পারছো না, কারণ তুমি তো সমস্ত স্টোন এখনও পরে উঠতে পারো নি, কিছু সাবস্টিটিউট করেছো, তো সেগুলো দিয়েও তোমার ভালো কাজ হয়েছে।
হ্যাঁ। না, সত্য করতে পারেনি। হুম। যথেষ্ট ভালো কাজ হয়েছে।
এবং এই যে তোমাকে আমি বললাম ঠিক আছে তুই করতে পারছো না, করতে পারছো না বলে আমার কাছে কোনো উপায় নেই, না করলে শেষ হয়ে যাবে, এসব বলি আমি না।
না, না, একদমই না।
তোমায় কি বললাম, শিকড় পড়ো, টেন পার্সেন্ট হলেও কাজ হবে,
হ্যাঁ। করেছি। কেন থার্টি পার্সেন্ট কাজ হচ্ছে।
থার্টি পার্সেন্ট কাজ হবে, উপায়টা করো, এই উপায়গুলো করো।
হুম।
যখন তোকে উপায়গুলো বলে দিলাম, যেটা এক মাসের টাস্ক করে
যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
হ্যাঁ, তো বলার মতো করে বলতে হবে,
সেটাই, হ্যাঁ। ডাকার মতো করে ডাকতে হবে।
বলার, হ্যাঁ, আমাকে তুই এমনি বললে তো আমার তো কানে এত লোকের কথা আমার কি করে হবে, তখন যখন বলবি ঠিক প্রবলেম হবে তখন আমি আছি।
ওই উপর, উপর ডাকলাম। হ্যাঁ, সেই।
তুই দেখ, তাতে তো তোর এই এক মাসে দুই মাসে অনেকটা ডেভেলপমেন্ট।
অনেক হয়েছে। আগে তো হয়েছিল, তারপরেও হয়েছে।
তারপরে
তারপরে তো এই যে রিসেন্ট যে আমাদের দুর্গাপুজো গেল, সেখানে তো পরীক্ষা মানে তো সে সাংঘাতিক লেভেলের পরীক্ষা।
পরীক্ষাটা হলো, কি পরীক্ষা দিলি, কি পরীক্ষা দিলি?
বাপরে বাপ! সেই ব্রত তো করছিলাম প্রথম দিন থেকেই।
আচ্ছা, ওটা মা দুর্গা তোদের বলেই দিয়েছিলাম যে প্রথম বছর তোকে করাতে পারে, দ্বিতীয় বছর কিন্তু আমি কিন্তু নাও তোকে অ্যালাউ করতে পারি, কিন্তু তোকেই কিন্তু ধরে রাখতে হবে, গালাগালি খেলেও ধরে রাখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, জিনিসটা ধরে রাখতে হবে।
আমি যদিও গালাগালি দিই না, বকাটা দিই, কি আধ্যাত্মিক কাজের জন্য তো কোনো পয়সা কড়ি নেওয়া হয় না, না সেটা তো পুষ্টি ব্যাপার আলাদা।
হ্যাঁ, সেটাই। না, সেটা হ্যাঁ, বকাটা দেন, হ্যাঁ, তাও ধরে রাখতে হবে। না, কিছু না, না, কিচ্ছু না।
তো কী হলো বকা টকা খেয়ে কী হলো, যে
আলাদা। সপ সপ্তমীর দিন বন্ধু-বান্ধবের পাল্লায় পড়ে সন্ধ্যাবেলায়, হ্যাঁ, ব্রত ব্রতর মধ্যে রয়েছি আমি।
ব্রত করছিস এদিকে, হুম,
এবার স- সপ্তমীর দিন সন্ধ্যাবেলা বন্ধু-বান্ধবের পাল্লায় পড়ে কেএফসিতে চিকেন খেতেই হবে।
তারপরে
তারপরে যথারীতি সে নাছোড়বান্দা সে
লোভ তো, আর তুই তো ওইগুলো দেখলে আর লোভ সামলাতে পারিসও না।
সেটাই স্বাভাবিক একটা।
হুম হুম তারপরে কি হলো?
তার নাছোড়বান্দা সে বন্ধু-বান্ধব যেমন না যেমন জোর করে নিয়ে গেছে।
তারপরে
নিয়ে গিয়ে সেইখানে বসিয়েওছে কিন্তু না।
হুম তুই ওখান থেকে ছিটকে চলে এসেছিস, ছিটকে চলে আসলি এবং ছিটকে চলে এসে তারপরে তুই, আমি আমাকে বলিসনি তখন, কিন্তু আমি বললাম তুমি অনেক অন্যায় করেছো, তাই তো, তুমি যাওয়াটাই তোমার উচিত হয়নি, এইটুকুনি একটা কথা বললাম তোকে।
হ্যাঁ, ছিটকে চলে আসলাম। না। অন্যায় মনে করেছে, হ্যাঁ। সেটাই। উচিত হয়নি, হ্যাঁ। হ্যাঁ।
কেন তুই তখনই বুঝতে পেরেছিস যে আমি বুঝে গেছি বা কিছু কোনো রকম ব্যাপারে।
সেই।
তো যাই হোক, এটা ঠাকুরই ভগবানই বোঝায়। আমি ভাবছি যে তোর দ্বারা কোনো ভুল, তবে হ্যাঁ আমি তোকে বারবার অ্যালার্ট করছিলাম বড় ভুল করে বসিস না এই টাইমে, এই টাইমে কোনো রকম কামনা বাসনা বা একটা ব্রত মানে সব কিছুকে সংযত রাখা, সংযমে রাখা, সে সমস্ত কিছু।
বেশ পরি সংযম করা, হ্যাঁ, স সংযম রাখা, হ্যাঁ।
বৈবাহিক লোকেরা যারা ব্রত করে তাদেরকেও আমি বলবো সমস্ত আসক্তি থেকে নিজেকে দূরে রাখা, কামনা বাসনা, খাওয়া দাওয়া, সমস্ত চাহিদা।
দূরে রাখা সেটাই। তার আগেও হয়েছিল। এই আপনি বললেন ফট করে মনে পড়ল আমার।
হুম হুম
অফিস ছুটি হলো আমার ষষ্ঠীর দিন না কবে যেন পঞ্চমীর দিন ছুটি হলো।
হুম হুম
আমাকে হচ্ছে গিয়ে মানে সে কি বলে প্রভোগ করা বলে না? যে অমুক জিনিসটা তোমাকে খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
চিকেন এনেছে, চিকেন না কি একটা হ্যাঁ, চিকেনই মনে হয়, চিকেন না মাটন।
আচ্ছা
খেতেই হবে সে অফিস থেকে নাছোড়বান্দা খাওয়াবেই জোর করে।
হুম তাহলে ওই ওই যে ওইগুলো যেগুলো তুমি ভালো খাও এতদিন ধরে, সেগুলো তোমাকে প্রভোগ করছে, কারণ তুমি তো নিয়ম মেনে চলছো।
আরে না, তুমি রেখে দাও তুমি, আমি খাবো না। হ্যাঁ। একদম নাকের সামনে ধরেছে, "তুই এ খাবি না? তুই এ কি করছিস এটা? হ্যাঁ, ঠিক আছে?"
কিন্তু
ছেড়ে এটা হট করে মনে পড়ল আমার দুম করে এই কথাটা আমার।
কিন্তু দেখো পরীক্ষা তাহলে হয়েছে এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো।
হ্যাঁ, পরীক্ষা হয়েছে, হয়েছে। তাও হয়েছে।
দেখো তুমি কি করেছো, তোমার বাড়িতে আমি ফটো দিয়ে দিয়েছি, তার সত্ত্বেও তুমি নবমীর দিন পুজো দিতে আসো এখানে।
হ্যাঁ। হ্যাঁ, তা তো আছি।
আমি বলেছি তো বাড়িতে বসে করতে, তুমি এখানে আসো তো কেন শান্তি পাও।
হুম। হুম। একদম অবশ্যই।
দ্বিতীয়ত এক বছরে তুমি যে ভালো থাকা, তোমাকে গ্রহগুলো চেক করছিল যে তুই কত বড় ভক্ত হয়েছিস, যে একটু সামান্য ভক্ত হয়েছিস কিনা সেটাও দেখি, তার জন্য তোমাকে একটু নাড়িয়ে সেই খাওয়ার প্রলোভন দিয়ে দিয়ে খাওয়ার প্রলোভন দিয়ে দিয়ে তোমাকে বারবারই করছিল, যেখানে আমাদের নিয়ম অনুযায়ী।
দেখি একটু টেস্ট করে। দেখি। হ্যাঁ, দেখি বাপরে বাপ!